সুপ্রিয় দর্শক, uttarer krishi channel পক্ষ থেকে শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আমি যেখানে অবস্থান করছি এটি একটি ঢেঁড়সের জমি। এখানে ঢেঁড়স চাষ হচ্ছে। ঢেঁড়স চাষ করার কিছু নিয়ম আছে। ঢেঁড়স আপনি বীজ লাগানোর আগে অবশ্যই জমি ভালো করে চাষ করে নেবেন এবং গোবর সার প্রচুর পরিমাণে দেবেন এবং মাটিটা যেন ভালো নরম থাকে, ঝুরঝুরে হয়, সেইভাবে আপনি তৈরি করবেন। ঢেঁড়স যখন আপনি লাগাবেন তখন আপনি লাঙ্গলে ঘোষ কেটেও লাগাতে পারেন এবং এমনিতেও আপনি লাগাতে পারেন, সেটা আপনার উপর নির্ভর করবে। যেমন আপনার সুবিধা হয় ঠিক তেমনই করে আপনি জমিতে লাগাতে পারবেন। তবে লাইন করে লাগালে পরে সুবিধা বেশি হয়। তাতে হবে কি, আপনার যদি নিড়ানি করতে হয় তাহলে নিড়ানি করার জন্য কিন্তু সুন্দর একটা সুযোগ থাকে লাইন থাকলে। আর যদি এমনিতে বীজ ছিটিয়ে দেন তাহলে কিন্তু ওই সুবিধাটা আপনি পাবেন না। ঢেঁড়স কিন্তু একটা সুন্দর উৎকৃষ্ট সবজি। ঢেঁড়স মানুষ বাজারে প্রচুর ক্রয় করে এবং তরকারি খায়। এই ঢেঁড়স চাষ করে কিন্তু অনেক অর্থ উপার্জন করা সম্ভব, কারণ একটি গাছে প্রচুর ঢেঁড়স হয়। ঢেঁড়স ক্ষেতটাও কিন্তু প্রায় 6 মাসের মতো চলে। 6 মাসে আপনি প্রচুর রূপে ঢেঁড়স আপনি বিক্রি করতে পারবেন। আপনি দেখতে পাচ্ছেন ঢেঁড়সের গাছে ফুল হয়েছে, ফুল থেকে কিন্তু ফল হবে। এভাবে কিন্তু আপনি সুন্দরভাবে যদি পরিকল্পিতভাবে বা পরিকল্পনা করে আপনি একটি জমিতে ঢেঁড়স চাষ করেন তাহলে আপনার আর্থিক উপার্জন অতি সহজ হবে। তবে ঢেঁড়সের জমিটা উঁচু হলে সবচেয়ে ভালো হয়। যে জমিতে পানি জমবে না সেই জমিটাতে যদি আপনি ঢেঁড়সের বীজ রোপণ করেন তাহলে সবচেয়ে বেশি ফলন পাবেন। কারণ এখানে পানি জমে থাকলে কিন্তু ঢেঁড়সের গাছ নষ্ট হয়ে যাবে। শেষে দেখবেন যে রোদ উঠলে পরে পানির গরম এবং রোদের তাপে আস্তে আস্তে ঢেঁড়স গাছ নিস্তেজ হয়ে মরে যাবে। সেই কারণে কিন্তু উঁচু জমি নির্বাচন করা বেশি প্রয়োজন। তবে আপনি সবসময় গোবর সারটা বেশি ব্যবহার করবেন এবং সেই সাথে কিন্তু ঢেঁড়সে কীটনাশক স্প্রে করতে হয়। ঢেঁড়সে যদি আপনি কীটনাশক স্প্রে না করেন তাহলে কিন্তু আপনি ঢেঁড়সের ফলন পাবেন না। এবং সেই সাথে আছে ফলনের কিছু ওষুধ আছে, সেই ওষুধগুলো যদি আপনি স্প্রে করতে পারেন বা ব্যবহার করতে পারেন ঢেঁড়সের গাছে তাহলে কিন্তু আপনি ফলনটা বেশি পাবেন। সুপ্রিয় দর্শক, আপনারা এতক্ষণ যা দেখতেছেন এটা সম্পূর্ণরূপে একটি ঢেঁড়সের প্রতিবেদন। আপনারা যারা উৎসাহিত এই ঢেঁড়স চাষ করার জন্য, যারা ঢেঁড়স চাষ করে তাদের কাছ থেকে যদি আপনি জেনে নিয়ে জমিতে ঢেঁড়স উৎপাদন করতে পারেন তাহলে সবচেয়ে বেশি ভালো হয়। সুপ্রিয় দর্শক, uttarer krishi চ্যানেলের পক্ষ থেকে আবারও শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে বিদায় নিচ্ছি অতুল রায়। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় রাখি। ধন্যবাদ সবাইকে।